সিকিমে বিকল্প রাস্তা ও সেতু নির্মাণে নেমে পড়লেন স্থানীয় বাসিন্দারা। গুরুদংমার যাত্রাপথ সচল করার উদ্যোগ। গ্যাংটক, সিকিম। পবিত্র গুরুদংমার হ্রদের পথে অবস্থিত জিমা রুটে বিকল্প রাস্তা ও সেতু নির্মাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন লাচেনের স্থানীয় মানুষজন। লাচেন জুমসা ও স্থানীয় হোটেল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ ধীরে ধীরে এগোচ্ছে। আশা করা যাচ্ছে, খুব শীঘ্রই এই নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। 2023 সালের অক্টোবর মাসে উত্তর সিকিমে ঘটে যাওয়া ভয়াবহ গ্লেসিয়াল লেক আউটবার্স্ট ফ্লাড, এরপর এই বিকল্প পথ নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করেন স্থানীয়রা। লহনাক হ্রদের দক্ষিণে হঠাৎ বিস্ফোরণে তিস্তা নদী উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটে। বহু সেতু, রাস্তাঘাট ও গুরুত্বপূর্ণ অবকাঠামো ভেসে যায়। বিশেষ করে লাচেন এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গুরুদংমার হ্রদের মতো উচ্চতর পর্যটন গন্তব্যের সঙ্গে সংযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত রুটগুলির মধ্যে অন্যতম ছিল জিমা রুট, যা গুরুদংমারের দিকে নিয়ে যায়। এই পথে বিকল্প যোগাযোগ স্থাপন করতে উদ্যোগী হন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, সরকার ও প্রশাসনের সহায়তা না পেলেও নিজেরাই নিজেদের প্রয়োজনে এই কাজ করছেন। স্থানীয় মানুষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল। এটি প্রমাণ করে প্রাকৃতিক বিপর্যয়ের পরও মানুষের মধ্যে সংকট মোকাবিলার ক্ষমতা ও ঐক্যবদ্ধতার শক্তি কতটা প্রবল। Bureau report, news capsule.